হসপিটালে জুনকে দেখানো হয়, সে তার কাজ করছিল। এদিকে টিভিতে একটি নিউজ চলছিল। টিভিতে জাহ্নবীর নিউজ চলছিল। প্রত্যেক রিপোর্টার তাকে প্রশ্ন করছিল। একজন জাহ্নবীর বয়ফ্রেন্ড নিয়ে প্রশ্ন করে, তখন সে বলে তার কোনো রিলেশন নেই। এই কথা শুনে তো জুনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে মন খারাপ করে হাঁটছিল। তখনই একজন ডক্টর এসে তাকে বলে, ডক্টর, সিনিয়র ডক্টর পাহাড়ে যেতে পারছেন না, পাহাড়ে একটি ক্যাম্প আছে, আপনি কি যাবেন? তখন সে তাড়াতাড়ি রাজি হয়ে যায়। অন্যদিকে জাভেদকে দেখানো হয়, সে বসে ফোনে গেম খেলছিল। তখন তার কাছে চলে আসে লিংলিং। তাকে বলে, সরি স্যার, ওই দিন আমি সব কিছু ম্যাশ আপ করে দিয়েছিলাম। তখন সে বলে, কিছু হবে না। সিন চলে আসে জাহ্নবীর কাছে। সে বাসায় এসে দেখতে পায় জুন বাসায় ছিল না। তখন সে জিজ্ঞাসা করে যে জুন কি বাসায় আছে? তখন এখানে লিংলিং চলে আসে আর বলে, ভাইয়া পাহাড়ে একটি ক্যাম্পে গিয়েছে। তখন সে বলে, আমার কথা কি কিছু বলেছে? লিংলিং বলে, না ভাইয়া তেমন কিছু বলেনি। তারপর সে এখান থেকে তার বাসায় চলে যায় আর ড্রিঙ্ক করতে থাকে। ড্রিঙ্ক করে সে একদম মাতাল হয়ে যায়। মোদি তাকে বোঝানোর চেষ্টা করলে জাহ্নবী বলে ও পরিবর্তন হয়েছে। মোদি বলে পরিবর্তনটা আমিও বুঝতে পারছি, দুইজনই এখন পরিবর্তন হয়েছে। অন্যদিকে আমরা লিংলিংকে দেখতে পাই, সে ল্যাপটপে গেম খেলছিল। তখনই একটি ফোল্ডার ওপেন হয়ে যায় আর যেখানে ওই ভিডিওটা ছিল। ভিডিও দেখার পর লিংলিং বুঝতে পারে সব ঘটনার মূল কারণ। লিংলিং কল করে জাহ্নবীকে জানায় পুরো ঘটনা আর বলে, এই জন্যই হয়তো ভাইয়া তোমার সাথে কথা বলছে না, আমি ভিডিওটি তোমাকে পাঠাচ্ছি। তারপর সে যখন ভিডিওটি দেখতে পায় সব কিছু বুঝতে পারে আর সে বলে, আমি এখনই পাহাড়ে যাব। মোদিকে কল করে বলে যে তুমি আমাকে ওই পাহাড়ের অ্যাড্রেসটি এনে দাও। তখন মোদি বলে যে আচ্ছা, আমি চেষ্টা করে দেখছি। তারপর আমরা মোদিকে দেখতে পাই যে কিনা ভিকির কাছ থেকে ওই অ্যাড্রেসটি এনে দেয়। তারপর সে বলে, আমি এক্ষুনি আসছি। অন্যদিকে আমরা জুনকে দেখতে পাই, সে পাহাড়ে যখন সার্জারি করছিল তার কাছে এই টেক্সটটি আসে। জাহ্নবী তাকে লিখেছে যে আমি পাহাড়ে আসছি। একথা শুনে জুন চিন্তায় পড়ে যায়। তখন সে বারবার জাহ্নবীকে কল করে আর বলে যে তুমি এখানে আসবে না। এখানে তো জাহ্নবী তার কল একদমই রিসিভ করছিল না। যেহেতু এটা পাহাড়ি এলাকা আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যায়, তাই তারা খুবই চিন্তায় পড়ে যায়।
এদিকে লিংলিংও জাহ্নবীর জন্য অনেক চিন্তিত ছিল, তাই তাকে বারবার কল করছিল। তবে জাহ্নবী কারো কল রিসিভ করে না। এদিকে জুন বারবার হোস্টেলে কল করে জিজ্ঞাসা করে যে হোস্টেলে কি কেউ এসেছে। তখন সে জানতে পারে কেউই আসেনি। অন্য একটি লোকের সাথে কথা বলে যে আমি কি বাহিরে গিয়ে দেখতে পারবো? তখন লোকগুলো বলে বাহিরে যাওয়া বিপদ, ইমার্জেন্সি অনেক রোগী আসতে শুরু করে। তখন সে এখান থেকে বাহিরে কিভাবে যাবে এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। লোকদের কাছে বারবার জিজ্ঞাসা করে, আমি কি এখান থেকে বাহিরে যেতে পারবো? আমার একজন বন্ধু আসছে। তবে এখানে থাকা সবাই তাকে বারণ করে। তখন সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, কিভাবে সে জাহ্নবীকে খুঁজে বের করবে। তখন একটি মেয়ে চলে আসে যার নাম টিনটিন। সে বলে, স্যার আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। সে এসে বলে, অনেকগুলো পেশেন্ট এসেছে, ওদেরকে আপনি ট্রিটমেন্ট করতে হবে, যদি ট্রিটমেন্ট না করেন ওরা অসুস্থ হয়ে পড়বে।
সিন শিফট হয় পরদিন সকালে। আমরা দেখতে পাই ডক্টর যখন বের হয় তখন সে জানতে পারে, সবাইকে সে জাহ্নবীর বিষয়ে জিজ্ঞাসা করে, তবে জাহ্নবীর বিষয়ে কেউ কিছু জানতো না, তাই তাকে কেউ কিছুই বলতে পারে না। তখন সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। তখনই দূর থেকে দেখা যায় কেউ যেন একটা আসছে। মেয়েটি অন্য কেউ না, জাহ্নবী ছিল। জাহ্নবীকে দেখে জুনের জানে পানি চলে আসে। একে অপরকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ অনেক দিন পর তাদের দেখা হচ্ছিল। তখন জাহ্নবী তাকে সবকিছু খুলে বলে, এই ঘটনার জন্য তুমি আমাকে ভুল বুঝেছো, এটা আমি জানতাম না। আসলে ঘটনাটি এমন যে আমি ওই দিন তোমাকে চিনতাম না। হসপিটালে আমার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমি এইসব তোমার সাথে করতে চেয়েছিলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তখন জুন সব কিছু বুঝতে পারে, সেও জাহ্নবীকে ক্ষমা করে দেয়। আর তখন জাহ্নবী বলে, তুমি যে আমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো, ওদের সামনে থেকে চলে এসেছো, এই জন্য তোমাকে তো ওনাদের কাছে মাফ চাইতে হবে। আমি না হয় মাফ করে দিলাম, ওনারা কি তোমাকে মাফ করবে? তখন জুন বলে, ওনাদেরকে আমি ম্যানেজ করে নিব, ওনারা আমাকে মাফ করে দিবে, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি কোনো কিছুই ইচ্ছে করে করিনি। তখন জাহ্নবী বলে, আচ্ছা এইসব কথা বাদ দাও, এইসব তো ভুল বোঝাবুঝির জন্যই হয়েছে। তখন জুন বলে, যেহেতু আমাদের পেশা আলাদা, তাই সারা জীবন আমাদের এইভাবেই কষ্ট করতে হবে, তার চেয়ে ভালো যে আমরা একে অপরের থেকে আলাদা হয়ে যাই। কথা শুনে জাহ্নবী অনেক কষ্ট পায়। সে বলে, এটা কখনোই সম্ভব না, আমাদের পেশা আলাদা হতে পারে, তবে আমরা সব কিছু ম্যানেজ করে নিব। তুমি তো আগে বলতে সব কিছু তুমি ম্যানেজ করে নিবে। তখন সে বলে, ম্যানেজ তো করে নিব, আমার জন্য তোমার অনেক প্রবলেম হয়। জাহ্নবী বলে, তোমার জন্য আমার কখনো প্রবলেম হয়নি আর কখনো প্রবলেম হবেও না। আর যদিও কোনোদিন প্রবলেম হয় তাহলে আমি এই জব অনায়াসেই ছেড়ে দিতে পারবো, তোমার জন্য আমি সব কিছু ছাড়তে পারবো, এই জন্য তুমি চিন্তা করবে না। তখন জন বুঝতে পারে জাহ্নবীর ফিলিংস, তাই সে তাকে আর কিছু বলে না। তারা দুইজন জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। আসলে পাহাড়ি এলাকা ছিল, তাই এলাকাটা অনেক সুন্দর। সকালবেলায় তারা নাস্তা করবে, তাই সবাই অনেক ভালো ভালো নাস্তা বানিয়েছে। এখানে অনেকেই তাদেরকে পছন্দ করত। নার্সগুলো এসে বলে যে আজ আমরা একজন সেলিব্রিটির সাথে নাস্তা করব। সবাই যখন নাস্তা করতে বসে, টিনটিন নামের একটি মেয়ে জুনকে এনে একটি ডিম আলাদা করে দিয়ে যায় আর বলে, স্যার এটা আপনার জন্য, আপনি অনেক কষ্ট করছেন আমাদের জন্য, তাই আমি চাই এই ডিমটা আপনি খান। তখন সে বলে, আচ্ছা। তখন মেয়েটি একটু দূরে সরে যায়। তখন জুন এই ডিমটি জাহ্নবীকে দেয়, বলে তুমি অনেক কষ্ট করে এসেছো, তাই তুমি এটা খাও। এটা দেখে টিনটিনের অনেক খারাপ লাগে, কারণ সে এটা জুনকে দিয়েছিল, জুন জাহ্নবীকে দিয়ে দিল। জাহ্নবী বলে, মেয়েটি অনেক শখ করে তোমাকে ডিমটি খেতে দিয়েছে, তাই ডিমটি তুমিই খাও। তখন সে বলে, এমন কিছু না, তুমি খেয়ে নাও। পরের সিনে আমরা ভিকিকে দেখতে পাই, সে বাসা থেকে বেরিয়ে গেলে মোদি তার পিছু করতে শুরু করে। মোদি তাকে সন্দেহ করছিল। তারপর সে ওই রেস্টুরেন্টে চলে আসে। রেস্টুরেন্টে ওই মহিলাটির সাথে তাকে বসে থাকতে দেখে সে তো তাকে সন্দেহ করে বসে, আর তার অনেক রাগ হয়, কারণ সে মনে করছিল হয়তো ভিকি তাকে ধোকা দিচ্ছে।
তার মাথায় পানি ঢেলে দেয়। তখন সে বলতে শুরু করে, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না। তখন সে বলে, তাহলে কি? এখানে দুই মহিলার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ওই মহিলাটি বলে, দেখো তুমি যা ভাবছো আমাদের মধ্যে তেমন কোনো রিলেশন নেই, তুমি সবসময় ভিকিকে ভুল বোঝো, যেটা তোমার জন্য একদমই ভালো নয়। তখন সে বলে, আমি কোনো কিছুই ভুল বুঝছি না, তার মানে তুমি ওকে সাপোর্ট করছো তাই না? মেয়েটি তখন বলে, ও তোমার বার্থডের জন্য আমার কাছে এসেছিল, তোমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে। তাছাড়াও সে ভিকির রোগের কথাও তাকে বলে দেয়। মোদির হাত থেকে কাপ পড়ে যায় আর সে অনেক চিন্তায় পড়ে যায় কিভাবে কি করবে। তখন সে তাকে বলে, তুমি কেন আমাকে সব কিছু বলনি? ভিকি তখন তাকে জড়িয়ে ধরে বলে যে আমি চাইনি তোমার সাথে আমার সম্পর্ক নষ্ট হোক, তুমি আমার মতো কষ্ট পাও, আমি চেয়েছি আমার শেষের দিনগুলো আমি তোমার সাথে সুন্দরভাবে কাটাবো। তারপর মোদি তাকে বলে, তুমি নিজেই তো ডক্টর, তাহলে নিজের চিকিৎসা নিজে কেন করছো না? তখন মোদি বলে, কিভাবে চিকিৎসা করব, ডায়ালিসিস দিতে তো আমার অনেক কষ্ট হবে, তাছাড়াও ডায়ালিসিসের পর আমি বাঁচবো কিনা এর কোনো গ্যারেন্টি নাই। তখন মোদি তাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, চিকিৎসা করলে তুমি অবশ্যই সুস্থ হবে, এই বিষয় নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ভিকি এখানে বলে, আমি নিজের চিকিৎসা করাতে চাই না, মরার আগ পর্যন্ত তোমার সাথে থাকতে চাই। সব কিছু শুনে সেও অনেক খুশি হয়ে যায়। দুইজন এখানে অনেক ইমোশনাল থাকে। সিন শিফট হয় পরদিন সকালে, যেখানে আমরা জুনকে দেখতে পাই। জুনকে এসে ওই টিনটিন নামের মেয়েটি বলে যে আচ্ছা স্যার, জানবি কি আপনার গার্লফ্রেন্ড? তখন সে বলে, না, ফিয়ন্সে। তখন সে বলে, ও আপনাকে অনেক ভালোবাসে, তাই এত দূরে এসেছে তাই না? তখন সে বলে, হ্যাঁ। তখন মেয়েটি বলে, জাহ্নবীর থেকেও অন্য কেউ যদি আপনাকে আরও বেশি ভালোবাসে তাহলে কি আপনি জাহ্নবীকে ছেড়ে দিবেন? তখন এখানে জুন বলে, এটা কখনোই সম্ভব না, আমি জাহ্নবীকে অনেক বেশি ভালোবাসি, তাই তাকে আমি কখনোই ছাড়তে পারবো না। অন্যদিকে জাহ্নবীকে কিছু নার্স জিজ্ঞাসা করছিল তাদের রিলেশন নিয়ে। অন্যদিকে লিংলিংকে দেখানো হয়, সে বসে লাঞ্চ করার জন্য প্রিপেয়ার হচ্ছিল। তখনই এখানে লিং চলে আসে আর তাকে বলে এখান থেকে চলে যাওয়ার জন্য। লিংলিং যখন বাহিরে যায় তখন জাভেদ তাকে দেখতে পায়। লিংলিং জাভেদকে সব কিছু খুলে বলে। তখন জাভেদ বলে, আচ্ছা তুমি আমার সাথে চলো। এদিকে আমরা জাহ্নবী এবং জুনকে কথা বলতে দেখি। তখনই একটি লোক কান্না করতে এসে বলে, টিংটিংকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কথা শুনে সবাই চমকে যায়। আর তখন জাহ্নবী জিজ্ঞাসা করে, আচ্ছা জুন, জাহ্নবীকে লাস্ট তুমি কখন দেখেছিলে? তখন জুন সব কিছু তাকে খুলে বলে জাহ্নবী তাকে কি কি বলেছিল। জুনের বলা কথাগুলো শুনে জাহ্নবী খুব ভালোভাবেই বুঝতে পারে ঘটনা কি। তখন সে বলে, আচ্ছা তুমি তাকে কি রিপ্লাই দিয়েছিলে সে যখন বলেছিল আমার থেকে যদি অন্য কেউ তোমাকে বেশি ভালোবাসে তাহলে তুমি কি করবে? তখন জুন বলে, আমি বলেছিলাম জাহ্নবী আমার জন্য এনাফ, আমি তাকে অনেক ভালোবাসি, তাকে আমি কখনোই ছাড়তে পারবো না।
জাহ্নবী তখন বলে, তুমি ভালো কথা বলেছ, তবে মেয়েটি এতে কষ্ট পেয়েছে। তারপর আমরা সবাইকে দেখতে পাই যে কিনা ওই টিনটিন নামের মেয়েটিকে খোঁজার জন্য যায়। সবাই যখন টিনটিন নামের মেয়েটি খুঁজছিল তখন জাহ্নবী আর জুনও তাকে খুঁজছিল। জাহ্নবী তখন বলে, আমার মনে হয় কি জানো, মেয়েটি তোমাকে অনেক পছন্দ করে, তাই এমনটা করেছে। জুন বলে, আমি তো জানি না, মেয়েটি তো আমার থেকে অনেক পিচ্চি, তাই ওর সম্পর্কে আমার তেমন ধারণাও নেই। তারা যখন টিনটিনকে খুঁজছিল তখন হুট করে জাহ্নবীর পায়ে ব্যথা লেগে ডক্টর জুন তাকে খাদে নেয়। তখন জানতে পারে টিনটিনকে খুঁজে পাওয়া গেছে। তারপর জাহ্নবী বলে, আচ্ছা তোমাকে একটি প্রশ্ন করব, যেহেতু ওকে খুঁজে পাওয়া গেছে তাহলে তুমি বলো ওর আর তোমার রহস্য কি, আসলে ঘটনাটা কি যে এমনটা হলো? তখন সে বলে, আমি আজ থেকে 3 বছর আগে ওই টিনটিন নামের মেয়েটিকে জানতাম, তখন আমি এখানে একবার ক্যাম্পে এসেছিলাম, জানতে পারি তার নাকি ডক্টর হওয়ার অনেক ইচ্ছে, তবে মেয়েটির অর্থনৈতিক কোনো সাপোর্ট না থাকার কারণে সে কোনো কিছুই করতে পারছিল না। তখন আমি মেয়েটিকে হেল্প করি তাকে পড়ালেখা করতে। এইসব শোনার পর জাহ্নবী বলে, ও এখন বুঝতে পেরেছি মেয়েটি কেন তোমার জন্য পাগল, একে তো তুমি হ্যান্ডসাম, তার উপর দিয়ে এত ভালো ডক্টর, তাহলে পাগল হবে না তো কি হবে? জাবেদ তার রেকর্ডিং শেষ করে গেম খেলতে বসে যায়। এদিকে আমরা লিংলিংকে দেখতে পাই, সেও বসে বসে গেম খেলছিল, তবে সে যে জাবেদের সাথে গেম খেলছিল জাবেদ তা জানতো না। দুইজন যে একে অপরের সাথে গেম খেলছিল এটা তারা জানতো না, তারা অপরিচিত হয়ে কথা বলছিল। তবে লিংলিং জানতো সে জাবেদের সাথে গেম খেলছিল। সে যখন বের হয় তখন তারা দুইজনের মধ্যে টাক্কর হয়ে যায়। আর এখানে লিংলিংকে জাবেদ বলে যে গেম খেলছিলে, তখন সে বলে না গেম খেলছিলাম না তো। তখন সে বলে কাজের সময় কখনো গেম খেলবে না, এটা অনেক খারাপ জিনিস। তারপর আবারও তারা গেম খেলতে শুরু করে। জাবেদ কোনোভাবেই বুঝতে পারে না সে লিংলিংয়ের সাথে গেম খেলছিল। এক পর্যায়ে জাবেদ জিতে যায় আর লিংলিং হেরে যায়। এতে জাবেদ মহাখুশি, কারণ সে গেম জিতেছে। তখন তাদের মধ্যে একটি বাজিও হয়। বাজিটা কি এটা আমরা জানতে পারি না। তারা টেক্সটে কথা বলে বলেই গেম খেলছিল। গেম জেতার কারণে সে খুশি হয়ে ডাকতে শুরু করে লিংলিংকে। লিংলিং যখন তার কাছে আসে সে তাকে বলে যে আজ চলো আমরা খাবার খেতে যাই একসাথে। তারপর তারা খাবার খেতে যায়। এদিকে জুন জাহ্নবীকে নিষেধ করে হাই হিল পরতে, কারণ হাই হিলের কারণে তার বারবার মোচড় খায় আর ঠোসা ওঠে পায়ে। তখন সে তাকে বলে আচ্ছা আমি আর কখনো হাই হিল পরবো না। জুন তখন তার মায়ের কানের দুল জাহ্নবীকে দিয়ে দেয়। জাহ্নবীর এই কানের দুলগুলো অনেক পছন্দ হয়। সে বলে হঠাৎ করে এই গিফট কেন দিতে গেলে? তখন সে বলে গিফটটা অনেক আগের, এটা আমার মায়ের কানের দুল, তাই আমি তোমাকে দিলাম, বড় ভাই বলেছিল তোমাকে দেওয়ার জন্য। তখন সে বলে কাল রাতে আমি মনে করেছিলাম তোমাকে আর আমি কখনোই দেখতে পারবো না। এখানে দুইজনই মোটামুটি ইমোশনাল হয়ে যায়। জাহ্নবী বলে আমি এসেছিলাম তোমার ভুল ভাঙানোর জন্য। তখন সে বলে আমি বুঝতে পেরেছি, তবে ভুল ভাঙাতে গিয়ে তুমি বিপদে পড়ে যেতে। সিন শিফট হয় পরদিন সকালে, যেখানে আমরা তাদের দুইজনকে খাবার খেতে দেখি। দুইজন অনেক দুষ্টু মিষ্টি গল্প করছিল। জাহ্নবীর মুখে কিছু লেগে থাকে, তখন সে এগুলো ক্লিন করে দেয়। বাহির থেকে আমরা টিনটিনের শব্দ শুনতে পাই। টিনটিন এসে দরজায় নক করে, তখন তারা দুইজনই বেরিয়ে আসে।
টিনটিন বলে, স্যার আপনাকে ডাকা হচ্ছে, প্লিজ আপনি একটু তাড়াতাড়ি গেলে ভালো হতো, বাচ্চারা অনেক অসুস্থ। তখন সে বলে, আচ্ছা আমি চলে যাব। জাহ্নবী তখন টিনটিনকে বলে, টিনটিন তোমার যেহেতু কোনো কাজ নেই, তুমি আমার সাথে বসো, তোমার সাথে আমি গল্প করতে চাই। সে তাকে জোর করেই রেখে দেয়। অন্যদিকে জুন এটা খোঁজার চেষ্টা করছিল ওই মেলটি তাকে কে পাঠিয়েছিল, তাই সে কারোর সাথে কথা বলছিল। এদিকে জাহ্নবী টিনটিনের সাথে গল্প। জাহ্নবী টিনটিনকে বলে, তুমি তো দেখতে অনেক সুন্দরী, তোমার রূপের রহস্য কি, আর আমাকেই বা তুমি কেন পছন্দ করো না? তখন মেয়েটি বলে, আপনি একজন সুপারস্টার, তার উপর দিয়ে আপনি অনেক সুন্দরী, তাই আমার আপনার সাথে মিশতে ভয় লাগে। তখন সে বলে, আমার ফেসে কি কোথাও লেখা আছে যে আমি বাঘ বা ভালুক তোমাকে খেয়ে নিব? তখন সে বলে, না এমন তো কিছু নয়। জাহ্নবী টিনটিনকে বুঝিয়ে বলে, তোমার মতো কোনো একজন লাইফ পার্টনার তোমার জন্যই অপেক্ষা করছে, সময় হলে তোমাদের দেখা হয়ে যাবে। তারা দুইজন বসে কফি খাচ্ছিল। তখনই টিনটিনের ফোনে একটি টেক্সট আসে, যেটা কিনা অনলাইনের ছিল, সে লাইভ করতো। জাহ্নবী তাকে জিজ্ঞাসা করে, তুমি কি লাইভ করো? তখন সে বলে, হ্যাঁ, আমাদের এলাকার লোকেদের জন্য আমি লাইভ করি, তবে এখানে কোনো লাভ হয় না, কারণ আমার ভিউ একদমই কম, আমার ভিডিওগুলা বা আমার লাইফে কেউই জয়েন করে না। তখন সে বলে, আমি তোমাকে হেল্প করব। অন্যদিকে আমরা মোদিকে দেখতে পাই, তার কাছে একটি কল আসে। যখন সে খাবার খেতে যায় তখনই তার আবারও একটি কথা মনে পড়ে যায়। তখন সে ভিকিকে বলে, সরি, আমাকে আরেকটি কল করতে হবে। মোদি রুমে গিয়ে জাহ্নবীকে কল করে। জাহ্নবীকে বলে, তুই আর কতদিন ওই জায়গায় থাকবি? তুই তোর মনের ইচ্ছে মতো কাজ করিস, আর সব প্রতিদান আমাকেই দিতে হয়, সবাইকে তো আমাকেই ম্যানেজ করতে হয়, তুই কবে আসবি বল? তখন সে বলে, গ্রামের বাচ্চাদের আমার খুবই প্রয়োজন, তাই আমি আর এখানে 2 দিন থাকতে চাই। আমি আশা করি তুই সব কিছু ম্যানেজ করে নিবি, তুই আমার বেস্ট ফ্রেন্ড, প্লিজ ম্যানেজ করে নে। তখন সে রেগে গিয়ে বলে, আমি কিছুই ম্যানেজ করতে পারবো না, তুই কাল সকালের ভিতরে বাসায় আসবি। মোদির রাগ একদমই কম ছিল না, সে যতই রাগ কন্ট্রোল করতে চাচ্ছিল তার রাগ কম ছিল না। তারপর সে খাবার খেতে বসে। ভিকি তখন তাকে সব কিছু বুঝিয়ে বলে, তারা যেহেতু সময় কাটানোর জন্য গিয়েছে, তাদেরকে তুমি একা থাকতে দাও, তুমি কেন তাদেরকে ডিস্টার্ব করছো, এইসব তো ঠিক না। পরের সিনে আমরা টিংটিংকে দেখতে পাই। লিংলিং জাহ্নবীকে নিয়ে লাইভে চলে আসে। জাহ্নবী এই গ্রামের সব পরিস্থিতি লাইভে সবাইকে বলে আর সবাইকে হেল্প করার কথাও বলে। তখন আমরা দেখতে পাই জুন তাদের ভিডিও দেখছিল, তাছাড়াও অনেক লোক তাদের ভিডিও দেখে। এদিকে মোদি আর ভিকি একটি শপিং মলে আসে। এতদিন যাবৎ মোদি ভিকির ড্রেস আপ পরিবর্তন করে, আজ ভিকি তাকে ড্রেস আপ পরিবর্তন করার জন্য নিয়ে এসেছিল। মোদির এই ড্রেসটি একদমই পছন্দ হয় না, যেহেতু ভিকি বলছিল এই ড্রেসটাতে তাকে অনেক সুন্দর লাগছে, তাই সে এই ড্রেসটি পরতে বাধ্য হয়। তখন সে বলে যে তুমি আমাকে কথা দিয়েছিলে আমার সাথে ডিনার করতে যাবে। তারপর তারা একসাথে ডিনার এবং ড্রিঙ্ক করে মাতাল হয়ে বাসায় চলে আসে। বাসায় আসার পরই ভিকি ঘুমিয়ে পড়ে। আর এদিকে মোদি তো জেগেই ছিল। সে বলে, এই দিনগুলো আমার লাইফের বেস্ট দিন ছিল, আজ পর্যন্ত আমি আমার লাইফে এত সুন্দর দিন পাইনি, সব সময় দুঃখ কষ্টে কেটেছে, তার অতীত মনে পড়তে থাকে। অন্যদিকে জাহ্নবী এবং জুনকে দেখানো হয়। গ্রামের প্রোগ্রাম শেষ হওয়ায় তারা বাসে করে বাসায় ফিরছিল। জাহ্নবী তখন তাকে বলে, একটু চিন্তা করে দেখো, গ্রামের প্রত্যেকটি মানুষ আমাকে কত ভালোবাসে, তাই তারা আমাদের বিদায় দেওয়ার জন্য এসেছে, তাই না? তখন জুন বলে, হ্যাঁ তুমি গ্রেট, তাই তোমাকে সবাই অনেক পছন্দ করে। এতে জাহ্নবী অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে, তুমি এই প্রথমবার আমার প্রশংসা করলে। তারপর জাহ্নবী নিজের প্রশংসা করতে শুরু করে, বলে, তুমি চিন্তা করে দেখো, আমি গ্রামে গিয়ে কত কিছু করেছি। একটি মেয়ে তোমার জন্য পাগল ছিল, তাকে বুঝিয়ে শুনিয়ে সব কিছু নর্মাল করে দিয়েছি। তাছাড়াও গ্রামে গিয়ে লাইভ করে শিশুদেরকে বাঁচিয়েছি। এই কথা শুনে সে বলে, হ্যাঁ তুমি অনেক কিছু করেছো। অন্যদিকে আমরা টিংটিংকে দেখতে পাই, যে কিনা জাভেদের গাড়িতে ঘুমের ওষুধ পায় আর সে বুঝতে পারে হয়তো এগুলো জাভেদ খায়, তবে তার তো এখানে কিছু করার ছিল না। সে সব জিনিসপত্র জায়গায় রেখে চলে আসে। তারপর সে গেম খেলার জন্য ঢুকে। গেমে তো সে অপরিচিত লোক ছিল, তাই সে অপরিচিত হয়ে তাকে জিজ্ঞাসা করে এত রাত পর্যন্ত সে সজাগ কিভাবে থাকে। তখন জাভেদ বলে তাই নাকি ঘুম পায় না, সে যখন স্কুলে ছিল তখন তার ক্লাস টাইমে ঘুম পেত। স্কুল লাইফ শেষ হওয়ার পর থেকে আজ পর্যন্ত সে ঠিকঠাকভাবে ঘুমাতে পারেনি, এটা হচ্ছে তার প্রবলেম। একথা জানার পর সে বুঝতে পারে ঘুমের ওষুধ খেয়ে খেয়েই সে তার ঘুম পূরণ করে। জাভেদ বলে, ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারছি না। তারপর আমরা লিংলিংকে দেখতে পাই, সে ওই ক্লাসের ভিডিওগুলো খুঁজতে শুরু করে। তারপর সে আশেপাশের একটি স্কুলে চলে যায়, যেখান থেকে সে অনেক ম্যানেজ করে স্যারকে ওই ভিডিওগুলো নিয়ে আসে। আসলে সে ক্লাস করছিল, ক্লাস করে ওই ক্লাস টাইমে ভিডিও রেকর্ড করে তার জন্য নিয়ে আসে, যাতে সে রিল্যাক্সে ঘুমাতে পারে। এদিকে জাহ্নবী আর জুন যখন গল্প করছিল, জুনের কাছে একটি টেক্সট আসে। ছবিটি দেখে সে চিনতে পারে না। তখন জাহ্নবীকে জিজ্ঞাসা করলে জাহ্নবী মেয়েটির নাম বলে, তার নাম ছিল লিঙ্ক। তখন সে বলে মেয়েটি কেমন? তখন সে বলে মেয়েটি অনেক ভালো, সে তো খারাপ নয়। তখন সে বুঝতে পারে আসলে জাহ্নবী ভালো, তাই তার কাছে সবাই ভালো ছিল। তখন জুন লিং নামের মেয়েটির কাছে চলে যায়। তখন মেয়েটি বলে, ভিডিওটি তো আশা করি দেখেছো, আর তোমার সামনে সব সত্যটা চলে এসেছে, তাড়াতাড়ি ব্রেকআপ করে নিবে বা হয়তো ব্রেকআপ করে নিয়েছো। তখন সে বলে, আমি কিছুই করিনি, আমার লেডিকে তুমি আঘাত করার সাহস কিভাবে পাও, আমি কোনো কিছুই বিশ্বাস করি না। তখন সে বলে, তার মানে তুমি চোখ বন্ধ করে আছো, তাই তোমার সত্যটা দেখতে কষ্ট হচ্ছে। জুন বলে, আমার সত্যটা দেখতে কষ্ট হচ্ছে না, আমি সব সত্য জানি, তোমাকে ওয়ার্নিং দিয়ে গেলাম, তুমি আমার হাত সম্পর্কে জানো না, আমি কে তাও হয়তো তুমি ভালো করে জানো না, যদি জানতে তাহলে আমার লেডির দিকে চোখ তুলে তাকানোর সাহস পেতে না, আর এত বড় ঘটনা ঘটানো তো অনেক দূরের কথা। একথা বলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা লিংলিংকে দেখতে পাই, যে কিনা জাভেদের কাছে আসে আর জাভেদকে বলে, স্যার আমি আপনাকে কিছু বলতে চাই। তখন জাভেদকে একটি অডিও শোনার কথা বলে। অন্যদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই, জুন তাকে কল করে বলে, ভাইয়া আমাদের ডিনারে ইনভাইট করেছে, বলে যে তোমাকে নিয়ে যেতে, তুমি যদি অবসর হও তাহলে আমরা একসাথে যেতে পারি।
তখন সে বলে, ভাইয়া যেহেতু আমাদের ইনভাইট করেছে, এখানে না করার মতো কোনো অপশনই নেই, আমি তোমার সাথে যাব ভাইয়ার বাসায় ডিনার করতে। তখন সে বলে, বাসায় না, এটা বাহিরে একটা রেস্টুরেন্টে ডিনার হবে। তখন সে বলে, আচ্ছা, যাওয়ার আগে আমাকে কল করো, আমি তৈরি হয়ে বসে থাকবো। এদিকে জাবেদের শুটিং ছিল, তাই সে ওই অডিওটি শুনতে পায়নি। লিংলিং আবারও আসে তার কাছে আর বলে, এখন এই অডিওটি শুনে দেখতে পারো, আশা করি অডিওটি শোনার পর তোমার ভালো লাগবে। 3 মিনিট শোনো, বেশি শুনতে হবে না, 3 মিনিট শুনলেই কাজ হয়ে যাবে। তখন সে এই অডিওটি শোনার জন্য কানে হেডফোন লাগায়। অডিওটি শুনতে শুনতেই সে ঘুমিয়ে পড়ে। এটাই মূলত লিংলিং চাচ্ছিল। সে এতে অনেক খুশি হয়ে যায়। যখন তার ঘুম ভাঙে সে বুঝতে পারে যে লিংলিংয়ের কারণেই সে ঘুমিয়েছিল। তখন সে লিংলিংকে কিছু বলে না। বোঝার কারণে সে লিংলিংকে তার বাসায় পৌঁছে দেয়। সে যখন লিংলিংকে বাসায় পৌঁছে দেয়, দূর থেকে জুন এই সব কিছু দেখছিল। আজ জুন আর জাহ্নবীর একই সাথে লাঞ্চে যাওয়ার কথা। তখন সে জাহ্নবীকে বলে, তুমি তৈরি হয়ে থাকো, আমি তোমাকে রিসিভ করার জন্য আসছি। জাহ্নবী বলে, কিছুক্ষণ সময় দাও, আমি তৈরি হয়ে থাকছি। তারপর তারা একই সাথে লাঞ্চের জন্য চলে যায়, কারণ তাদের ভাই তো ডিনারে ইনভাইট করেছিল, পরে মত চেঞ্জ করে লাঞ্চের জন্য তাদের ইনভাইট করেছে। তাদেরকে এখানে দেখে ভাই অনেক খুশি হয়। জাহ্নবীর কানের দুল দেখে তারা তো আরও খুশি হয়ে যায়, বলে, শেষমেশ তুই কানের দুল দিয়েই দিলি। তখন এখানে সে বলে যে কানের দুলের কথা সবাই জানে, বুঝলাম না। তখনই এখানে লিংলিং চলে আসে। লিংলিং তো জাহ্নবীর কানের দুল দেখে বলে, ওয়াও, ভাই তোমাকে কানের দুল দিয়ে দিয়েছে। তখন সে জিজ্ঞাসা করে, কানের দুল নিয়ে সবাই জিজ্ঞাসা করছে, এটার বিষয় কি? তখন লিংলিং বলে ওঠে, এটা আমাদের মায়ের কানের দুল। তখন জাহ্নবী বলে, মায়ের কানের দুল আজ পর্যন্ত আমাকে তুমি বলোনি, এটা তো অনেক স্পেশাল একটি জিনিস। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই। জাভেদ বুঝতে পারে তার সাথে সবকিছু লিংলিং করেছে, তাই সে প্ল্যান করে লিংলিংকে ডেকে একটি সারপ্রাইজ দিবে বা তাকে কিছু গিফট করবে। তখন সে লিংলিংকে কল করে তার সাথে দেখা করার কথা বলে। তখনই লিংলিং তার সাথে দেখা করার জন্য চলে যায়। লিংলিংকে দেখে সে বলে যে আচ্ছা চলো, তোমাকে আজ আমি কিছু গিফট করব। তাই তাকে একটি শপিং মলে নিয়ে যায়, বলে আজ তোমার যা মন চায় তাই কিনতে পারো। তখন সে বলে, কেন আপনি আমাকে যা মন চায় তাই দিচ্ছেন কেন? তখন সে বলে যে তুমি কাজে জয়েন করেছো কিছুদিন হয়েছে, আমি বুঝতে পেরেছি তুমি হার্ড ওয়ার্কিং, তুমি কাজগুলোকে অনেক মনোযোগ দিয়ে করো। তখন সে একটি বেলুনের কাছে গিয়ে একটি বেলুন চায়। জাভেদ তাকে সবগুলো বেলুন কিনে দিতে চাইলে সে বলে, সবগুলো লাগবে না, আমার একটা ভালো লেগেছে, একটাই নিব। তখন সে একটা বেলুনই নেয়। জাভেদ বলে, এত বোকা মেয়ে আমি আমার লাইফে দেখিনি, আমি যদি কাউকে গিফট করতে চাই তাহলে তারা বড় কিছু নেয়, তুমি সাধারণ একটু বেলুন নিলে। তখন সে বলে, এই বেলুনই আমার কাছে অনেক স্পেশাল। তারপর সে জাভেদের সাথে একটি পিকচার উঠাতে চায়। তারা দুইজন মিলে অনেকগুলো পিকচার উঠায়।